এখন আছি আমরা বর্তমানে মা কালীর মন্দিরে। এখন দেখা যাক যে অনেক বিশাল বড় আকারের বিল্ডিংটা, এখানে কি লেখা আছে, শ্রী শ্রী শ্মশান কালী মাতার মন্দির, ছাওয়ালি মির্জাপুর টাঙ্গাইল। তার নিচে আছে শ্রী শ্রী শ্মশান কালী মাতার মন্দির প্রতিষ্ঠিত, এটা দেখা যায় না। যাই হোক, এই মন্দিরটা মোটামুটি একটা তিনতলা বিল্ডিংয়ের সমান। আর সেই বিল্ডিংয়ের ভিতরে আছে মা কালী, একবারে ছাদ পর্যন্ত আপনার 30 ফুট মা কালীর মূর্তি। এখন আমরা ভিতরে যাব। আর এটা হচ্ছে মনে হয় শ্রী শ্রী দুর্গা মন্দির, যেহেতু মনে এখানে দুর্গা মায়ের মন্দির লেখা আছে, আমরা একটু দেখে নেই। শ্রী শ্রী দুর্গা মন্দির। যাই হোক, এখানে দুর্গা পূজা হয় আর এখানে কালী পূজা হয়। এখন আমরা কালী মার মন্দিরের ভিতরে যাব। আমরা এখন আছি বর্তমানে ছাওয়ালি মা কালী মন্দিরের সামনে। এখানে 30 ফুট মা কালী আর মহাদেব একটু বেশি হবে, যাই হোক ওটা আমাদের জানা নেই। এখন আমরা ভিতরে যাব। যাই হোক, আমরা এখন ভিতরে যেয়ে দেখব যে মা কালী, আসলে মা কালীর যে এইটা আমাদের ক্যামেরাতেই আসবে না। এ হচ্ছে শিবজি মহারাজ। যাই হোক, আমরা মা কালীকে পুরোটা একবারে দেখাতে পারবো কিনা আমি জানি না, আমাদের ক্যামেরাতে এত বড় আসে না, কিন্তু তারপরেও মোটামুটি আমাদের যে ক্যামেরায় এসেছে 30 ফুট একবারে ছাদ পর্যন্ত চূড়া ঠেকেছে। এই ছাদটা তিনতলার সমান এক বিল্ডিং।
সব দিন পূজা হয়।
আর এটা হচ্ছে পূজারীর নাম্বার, ভালো করে দেখে নিন। যাক, সর্বশেষ আমরা পূজারীর নাম্বার নিয়ে চলে যাব। যে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এসে মা কালীকে প্রণাম করে যাবেন। জয় মা কালী কি জয়।